লিপিকাদি কিছু বলুন। লিপিকাদি রিঙ্কুদাকে উত্তরীয় পড়াবে, লালুকে পড়াবে, রাজশ্রীকে পড়াবে, পম্পাদিকে, গোপালকে।
নমস্কার।
হ্যালো
আজকে এই বিশেষ দিনে আপনাদের সামনে আসতে পেরে ভীষণ আনন্দিত মনে হচ্ছে। আজকে মঞ্চে উপস্থিত আছেন আপনাদের আমাদের অনেক প্রিয় মানুষ এবং যাদের অনেকে এরা অ্যাকচুয়ালি প্রশাসনের দিকটা খুব স্ট্রংলি দেখেন এবং খুব বড় উচ্চ পদস্থ অফিসাররা যারা এখানে বসেছেন, যাদের সঙ্গে আমাদের সব সময় দরকার হয়, আমরা কাজ করতে ওনাদের।
হ্যালো, আমরা পেয়েছি আমাদের ডিসি ম্যাডামকে, এসএসডিডি ডিসি ম্যাডাম, আমাদের বিদিশা কালিকা দাসগুপ্ত, যে লিপিকাদি কিছু বলুন। লিপিকাদি রিঙ্কুদাকে উত্তরীয় পড়াবে, লালুকে পড়াবে, রাজশ্রীকে পড়াবে, পম্পাদিকে, গোপালকে।
নমস্কার।
হ্যালো
আজকে এই বিশেষ দিনে আপনাদের সামনে আসতে পেরে ভীষণ আনন্দিত মনে হচ্ছে। আজকে মঞ্চে উপস্থিত আছেন আপনাদের আমাদের অনেক প্রিয় মানুষ এবং যাদের অনেকে এরা অ্যাকচুয়ালি প্রশাসনের দিকটা খুব স্ট্রংলি দেখেন এবং খুব বড় উচ্চ পদস্থ অফিসাররা যারা এখানে বসেছেন, যাদের সঙ্গে আমাদের সব সময় দরকার হয়, আমরা কাজ করতে ওনাদের।
হ্যালো, আমরা পেয়েছি আমাদের ডিসি ম্যাডামকে, এসএসডিডি ডিসি ম্যাডাম, আমাদের বিদিশা কালিকা দাসগুপ্ত। আমাদের মধ্যে আছেন সুজিত স্যার। সুজিত স্যারকে আয়ুষ, সুজিত স্যারকে আমাদের উত্তরীয় পড়িয়ে ফুল দেবে আয়ুষ গুপ্তা। সুজিত স্যারকে উত্তরীয় পড়িয়ে ফুল দিচ্ছেন আয়ুষ গুপ্তা। সুজিত স্যারকে ফুল উত্তরীয় দিচ্ছেন। আমাদের মধ্যে আছেন একশো সাত নম্বরের পৌরমাতা আমাদের দিদি অঙ্কিতা, ওকে ফুল আর ওনাকে ফুল আর উত্তরীয় দেবেন। অঙ্কিতা আমার ছোট মেয়ে, সব দিদির ফ্রেন্ড। দিদি মানে আমাদের মুখ্যমন্ত্রী দিদি আর আমাদের একশো সাতের দিদি। দিদি বললেই ভালো লাগে, মনটা বড় হয়ে যায় যে আমরা। আমাদের মধ্যে আছেন আমাদের এভারেস্টে উঠেছেন, ভারতবর্ষের নাম উজাগর করছেন উজ্জ্বল স্যার। উজ্জ্বল স্যারকে ফুল উত্তরীয় পড়া দেবেন সিক্সটি সিক্স ওয়ার্ডের মহিলা কমিটির সেক্রেটারি রাজশ্রী আমাদের উজ্জ্বল স্যারকে ফুল উত্তরীয় দেবেন।
আমাদের মধ্যে অশোক দা, অশোক দাকে আমি ডেকে নেবো মঞ্চে। গেটে কয়েকজনকে নিখিলকে বলবো আমাদের ডিসি ম্যাডামকে নিয়ে আসবে। আমাদের মধ্যে আছেন বাবলুদা, সিনিয়র পার্সন, খেলা জগতের লোক, যাকে বাবলুদা ছাড়া কসবা এখানে সমন্বয় কমিটিতে নাম নিলেই বাবলুদাকে আমি উত্তরিয়ে দেব, পড়াবো। আছেন আমাদের মধ্যে তিলিয়া থানা অ্যাডিশনাল ওসি সুমনবাবু, সুমনবাবুকে উত্তরীয় ইস্যু বাই দিচ্ছে, পড়াচ্ছে। আমাদের মধ্যে আছেন মহিলার কমিটির ম্যাডাম আর আমাদের প্রিন্সিপাল স্যার, সবাইকে উত্তরীয় রিঙ্কুদা আছেন, রিঙ্কুদাকে, গোপালকে, প্রত্যেকটা আমি ভলেন্টিয়ারকে, পম্পা দিকে সবকে বলবো উত্তরীয় পথে। আমি আমাদের
আমরা মানুষত্ব মনুষ্যত্ব থাকতো না। আজকে এই সমাজের মধ্যে পুজো অর্চনা এই সমস্ত কিছু করে ধর্ম যার যার উৎসব সবার আমরা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এবং তার উদ্দেশ্যে বলি, উনি মানুষকে এক জায়গায় করেছেন, সর্বধর্ম সমন্বয় এক ছাতের তলায় আমাদের প্রত্যেককে নিয়ে। সেই গর্বে গর্বিত হয়ে আজকে একজন পৌর প্রতিনিধি হিসেবে আপনাদের মধ্যে আসতে পেরেছি, এসে ভীষণ আনন্দিত এবং খুব ভালো লাগছে। আপনারা প্রত্যেকে আনন্দ করুন। সকাল থেকে অনুষ্ঠান চলছে আপনাদের এবং গতকাল থেকে চলছে আমার মনে হয়, আবার জাগরণ আছে সামনে। আপনারা আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, পাপ্পু এইভাবে এগিয়ে যাক, আরও আরও অনুষ্ঠান করুক, আমাদের সবাইকে ডাকুক, আমরা আসবো এবং একসঙ্গে আনন্দ করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিদিকে। আমাদের মধ্যে এসছেন আমাদের সাব ডিভিশনের ডিসি ম্যাডাম, যিনি প্রত্যেক প্রোগ্রামে আমাদের ঈদ, বকরিদ, ছট পুজো, এর আগে লোকনাথ পুজো, সব পুজোতে সব ধর্মতে পাশে দাঁড়ান। কালকেও দেখলাম আমাদের ডিসি ম্যাডাম ডিসি টু সাহেবকে পাঠিয়েছিলেন, বকরিদের মিটিং হয়েছে, সব ধর্মকে ভালোভাবে। গুপ্তা डीसी मैडम को पहले राशिद सर को पहनाया। अभी अंकिता एक फूल दे रही है, अंकिता खड़ा हो जाओ बगल में। Thanks madam को। हम लोग में डी आई जी सर हैं, राशिद सर। सर हम लोग को कहीं भी चले गए लेकिन कोई भी प्रोग्राम में बुलाते हैं सर, ना नहीं बोलते हैं। आज भी सर का बहुत काम है, सर को दो बात बोलने बोलेंगे।